কে দিচ্ছে তোমাকে গোশ?
আমি আগে থেকেই হচ্ছে ভিজিয়ে রাখতে মনে ছিল। আমি হচ্ছে ওর পাশে, আমি হচ্ছে ডিম দুটো হচ্ছে সামনে আসতে চায় না, তো সুন্দর করে নেড়ে চেড়ে মামা সেজে মামি আমার খালামণিরা হয়ে গিয়েছে। এর এরই মধ্যে আমি কিছু বেড়ে দিচ্ছিলাম, আর কালার না হতে থাকবে। এখানে আরও একটা আমি হচ্ছে এখানে টক ডাল কফি দিয়েছি, যেহেতু আমি একা আমি একটু ঘুমিয়েছিলাম সবাই আমার। আরও আমি ঈদের দিন যা যা রান্না করেছিলাম সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে এখানে টক ডাল রান্না করব। তো টক ডাল রান্না করার যেহেতু আমার ঘরে কিছুই ছিল না, মানে আমের কথা বলছি, আম ছিল না আর কি। তো আমি হচ্ছে তেঁতুল দিয়ে রান্না করব। তেঁতুল হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে ভিজিয়ে রাখতে মনে ছিল না আর কি। তারপর আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে দেখেন একদম মেল্ট হয়ে গিয়েছে। তারপর হাত দিয়ে কচলে নিচ্ছিলাম, নিয়ে সুন্দর করে ওর যে রসটা থাকে সেটা বের করে নিচ্ছিলাম, নিয়ে হচ্ছে আমি ডালের ভেতরে দিয়ে দিব। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমার ডাল হচ্ছে হয়ে গিয়েছে। আমি ডালটা গুটে নিয়েছি, নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে এই যে ডালটা আমি সুন্দর করে নেড়েচেড়ে হলুদগুলো মিশিয়ে দিচ্ছিলাম আর দেখছিলাম যে লবণ হয়েছে কিনা। তো লবণ টবণ সব কিছুই পারফেক্ট হয়েছিল। তারপর হচ্ছে আমি ডালটা এখন বাগার দিব। ডালটা বাগারের জন্য এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর কোনো কিছুই দিব না। দেওয়ার পরে হচ্ছে যতক্ষণ রসুন আর পেঁয়াজটা ব্রাউন কালার না হতে থাকবে ততক্ষণ হচ্ছে ভাজতে থাকবো। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে ডালটা বাগার দেওয়া হয়ে গিয়েছে। আমি যেহেতু একা হাতেই সব কিছু করছিলাম আর দ্রুতই করার চেষ্টা করছিলাম, এর জন্য অনেক কিছুই স্কিপ হয়ে যাচ্ছে। প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেন আপনাদের কাছ থেকে ভালো ভালো কমেন্ট পেলে না আমি হচ্ছে ইন্সপায়ার হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে চাই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার হচ্ছে ডালটা হয়ে গিয়েছে রান্না। এই যে হচ্ছে ডালের ফাইনাল লুক। এরপর হচ্ছে আমি এই যে এখানে ডিম ভুনা করার জন্য হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজ পেস্ট, তারপর রসুন আর জিরা একটু অল্প দিয়েছি। এগুলো একটু অল্প দিলে হয় কি ভালো লাগে আর কি। তো আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে একে একে সব ডিমগুলা দিয়ে দিচ্ছি, কারণ ডিমগুলা বেশি আমি এখানে ঝোল রাখবো না, কারণ বেশি আর কি ডিমে যদি জাল করি তাহলে রাবার রাবার হয়ে যায়, খেতে ভালো লাগবে না এর জন্য। আর এই পাশে হচ্ছে ডিম দুটো হচ্ছে ভেজে দিয়েছিলাম আর কি, গুলিয়ে তারপর ভেজে তাই দিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে ডিম সিদ্ধ খেতে চায় না রান্নাটা আর কি, এর জন্য ওর জন্য এটা করেছিলাম। তো অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে আমার ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আরও অনেক কিছুই রান্না করেছিলাম। আমি লাস্ট ফিনিশিংয়ে শুনি যে মেহমান আসা শুরু হচ্ছে, মানে সবাই আমাকে আর কি ফোন করছিল যে তারা আসতেছে। তখন হচ্ছে হুড়ুস তুলে একটা অবস্থা লেগে যায়। আর আমার ফ্যামিলির অনেকেই হচ্ছে অনেক শাই ফিল করে, ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাদেরকে আনার মতো তাদের হচ্ছে এনেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমাদের সবার অলরেডি রান্না বাড়া, তারপরে খাওয়া দাওয়া সব কিছুই শেষ। লাস্টে হচ্ছে আমার এই যে ভাই আসছিল, এসে হচ্ছে ও খেতে বসছে। তো আমি ওকে সব কিছু বেড়ে দিচ্ছিলাম আর ও সবার লাস্টে আসছে বিধায় আবিদ হচ্ছে ওকে উল্টাপাল্টা অনেক কিছুই আর কি ইয়ার্কি ফাজলামি করছিল। আমরা ওইখানে বসেছিলাম নিচে ফ্লোরে।
বসে হচ্ছে সবাই মিলে গল্প টল্প করছিলাম, আর ও এখানে বসেই খাচ্ছিল। তো ওর সামনেই আমি সব কিছু দিচ্ছি, ও নিয়ে নিচ্ছিল, আমিও দিচ্ছিলাম। তো দেখেন ও হচ্ছে আবিত্রে অনেক কিছু বলতেছিল, আর আমি হচ্ছে ওর পাশেই বসেছিলাম, বসে শুনছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমার সেজো মামা, সেজো মামি, আমার খালামণিরা সবাই বসা আছে, বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। তো সবাই গল্প করতে থাকছিল, এর এরই মধ্যে আমি যে একটু সবাইকে কোল্ড কফি দিব, যেহেতু গরমের সময় এখন, তো কোল্ড কফি আমি বানাতে চলে আসলাম। এখানে হচ্ছে আমি কোল্ড কফিতে যা যা ব্যবহার করেছি সেইগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়েছি অনেক পরিমাণে, তারপর হচ্ছে এখানে কফি দিয়েছি, দেওয়ার পরে এখানে দিয়েছি হচ্ছে চিনি, লবণ, বরফ দিয়ে আমি সুন্দর করে হচ্ছে এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করলে একেবারে মেল্ট হয়ে যাবে। এখানে হচ্ছে আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করেছিলাম, এখানে আমি হচ্ছে ভ্যানিলা যে আইসক্রিম থাকে সেটাও ইউজ করেছিলাম, সেটার ভিডিও করতে মনে ছিল না, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু যেহেতু আমি একা হাতে সব কিছু করি, ভিডিও, রান্নাবাড়া সব কিছু, তো সেগুলো আমার কাছ থেকে ডিলিট হয়ে গিয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে রাত সাড়ে নয়টার দিকে আমি একটু ঘুমিয়েছিলাম, সবাই আমার বাসা মানে সন্ধ্যার আগেই চলে গিয়েছিল, বাসা একদম ফাঁকা থাকায় আমি যেহেতু তার আগের দিন রাত্রে ঘুম পড়িনি, আমি একটু ঘুমাইছিলাম। আমার এই ভাই ফোন দিয়ে বলে যে তার মামাতো বোনের বাসায় আমাদের যাওয়াই লাগবে। এরপর আমরা যেয়ে দেখেন ওইখানে খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে অনেক এনজয় করেছি।
এত দিচ্ছে, আমি খাবো না,
উফ, তাই? কে দিচ্ছে তোমাকে গোশ?
আমি নেবো না। একটু কোক দাও।
কোক।
ইয়েস, আমি কয়বার চাইলাম, তোমরা দিলাই না।
এই নাও তোমার কোক।
বিয়াদব ছেলে কোথাকার।
তোমাকে কি কোকো কোলা গ্লাসে দেবো নাকি প্লাস্টিকের গ্লাসে?
নো, এই যে কাঁচের glass.
Okay, thank you. টক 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 টক, ঠিক আছে। ও, it's okay.
No, I am not okay.
তারপর মানে কি?
আমি মানেটা জানি।